নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। আজ আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে নিয়ে এসেছি সেটি হচ্ছে কলকাতার দুটি পুজো মণ্ডপ, অনেক বড়, খুব সুন্দর, আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে কলকাতা বিধাননগরের দক্ষিণদাঁড়ি দক্ষিণদাঁড়ি পুজো মণ্ডপ, দক্ষিণদাঁড়ি ক্লাব। ক্লাবের নাম দেখতে পাচ্ছি শারদ উৎসব। খুবই সুন্দর, এর থিমটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখেন, খুব ভালো লাগবে।
এটা খুবই সুন্দর কলকাতা ঐতিহ্য চলচ্চিত্র ও থিমে তৈরি করা হয়েছে পুরো পুজো মণ্ডপটা, অনেক সুন্দর। এরপর আমরা যে গন্তব্য নিয়েছিলাম সেটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব কলকাতা। এটা খুবই সুন্দর, প্রতি বছরই খুব সুন্দর করে, অনেক বড়। এবারে ওদের থিম ছিল এবার ওদের থিম ছিল আপনার ছিল শ্রী তিরুপতি মন্দির আদলে পুরো পূজা মণ্ডপটি তৈরি করেছে। তো খুবই সুন্দর, আর লাইটিংগুলো খুবই সুন্দর ছিল। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমরা রাত অনেক রাতে গেছিলাম বলে এত ফাঁকা পেয়েছি, আমরা প্রায় রাত দুটোর দিকে গেছি। তো জায়গাটা খুবই সুন্দর, প্রত্যেকটা লাইটিং লাইটিং খুবই সুন্দর। তো সবাইকে আরেকবার জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন শারদীয়ার। সবাই এবার পুজোটা খুব ভালো কাটুক এটাই চাই। সবাই খুব সুন্দরভাবে পুজো কাটাও, ঠাকুর দেখো, প্যান্ডেল হপিং করো। তো অবশ্যই এই দুটো জায়গায় আসবে, খুবই সুন্দর করেছে, আসলে মন ভরে যাবে। অনেক ভিড় হবে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আসার চেষ্টা করো। লাইটিংগুলো দেখো কি সুন্দর, পুরো চন্দননগরের লাইটিং। তো এরপরের যে গন্তব্য আমাদের, আমরা প্রায় চলেই এসেছি পূজা মণ্ডপের সামনে, স্পোর্টিং ক্লাবের সামনে। তো তোমরা দেখতে থাকো, উপভোগ করতে থাকো।
দেখো কি সুন্দর, কি সুন্দর মন্দিরটা, অনেক অনেক সুন্দর। তোমরা আসো, তোমাদের অনেক ভালো লাগবে। এখন মায়ের মন্দিরটা দেখো, ভিতরটা কি সুন্দর, একদম পুরো সোনার আদলে করেছে পুরো মন্দিরটা ভিতরে, অনেক সুন্দর। প্রতিমাটাও খুব সুন্দর, মন ভরে যাবে দেখলে। তোমাদের সবার আমন্ত্রণ রইল। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.